আমি সিরিয়াস খানার থেকে আইছি তো।
ওমা ওমা ওয়াল্লাহ।
আল্লাহ রাস্তায় খাওয়ানোর টাকা মেরে খাইছে, আল্লাহ রাস্তায় খাওয়ানোর টাকা মেরে খাইছে, আল্লাহ রাস্তায় খাওয়ানোর টাকা মেরে খাইছে, আল্লাহ রাস্তায় খাওয়ানোর টাকা মেরে খাইছে।
কোরবানির গোস্ত আছে না, ফ্রিজ থেকে নামাও, নামাই যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
কয়জন খবর দিছ?
তিন চারজন যাও।
তিন চারজন খবর দিছ কে? একজন খবর দিবা সে।
আরে একজন কি খাওয়ামু, যাও না।
আব্বা, আব্বা, আব্বা কই তুমি? আব্বা,
কি হইছে, চিল্লাইতেছস কে?
ওই আব্বা দুলাভাই ফোন দিছিল, তোমারে ফোন দিতে কইছে।
আমারে ফোন দিতে গেছে কি লিগা?
আমি কেমনে কমু কি লাগে, ফোন দিয়ে দেখো।
দেখতাছি ভয়, ফোন দিলে ধরবো হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জামাই, এই ফোন দিতে বলছো কেন বাবা?
ওই লাখ পাঁচেক টাকা দিতেছি বুঝছেন,
লাখ পাঁচেক টাকা? হ্যাঁ বলো, কি জন্য?
ওই আমার আব্বার লাগে খাওয়াইবেন।
ওই পাঁচ লাখ টাকা তো তোমার আব্বারে খাওয়ামু।
আমার আব্বারে খাওয়াইতে কই না, আমার আব্বার লাগে আল্লাহর হস্তে খাওয়াইবেন।
ও এইটা কও, বুঝতে পারছি। তুমি সমস্যা নাই, চিন্তা করো না আব্বা। তোমার এই আব্বার জন্য আমি মিনিমাম বারো থেকে তেরো হাজার লোক খাওয়াই তুমি পাঁচ লাখ টাকা দিয়ে, দেখো আমি।
আপনার মাথা কি গ্যাস ঠিক আছে?
কেন?
পাঁচ লাখ টাকা দিয়ে বারো তেরো হাজার লোক খাওয়াইতে পারবেন না। পাঁচ লাখ টাকা দিয়ে যতগুলি লোক খাওয়াইতে পারেন অতগুলি লোককে খাওয়াইবেন। শুনেন, ওই কেউ যেন খাবারে কমতি না হয়, গরু মাংস ডাল, এরপর দিয়ে আরো যা যা লাগে সব কিছু সুন্দর করে আয়োজন করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে লাগলে গরু চার পাঁচটা ফালাই দিমু, এত টেনশন কিসের?
আপনি অতিরিক্ত কথা কন।
হ্যাঁ এই হ্যাঁ বলো বলো বলো।
টাকা দিয়ে দিতেছি, রাখি।
ঠিক আছে ঠিক আছে।
কি হইছে? কে ফোন দিছে?
জামাই ফোন দিছে।
কে?
ওই জামাই পাঁচ লাখ টাকা পাঠাইছে, ওর বাপের নামে আল্লাহর হস্তে খাওয়াই দিতে কইছে।
পাঁচ লাখ টাকা?
হ
শোনো, পাঁচ লাখ টাকা খরচা না করে গ্রামের থেকে দুই তিনজন মানুষ এনে খাওয়াই দাও। জামাই জিজ্ঞেস করলে বলবো আমরা তিন চার হাজার মানুষ খাওয়াই দিছি।
বোকা বেড়ি, ওই আমাকে বাড়ির পাশে যে পাওনা এক বেলা ওই ভিক্ষা করে না, ওরা ডাক না বাসায় একটু খাওয়াই দেবো এক বেলা।
একজন রে?
হ্যাঁ, জিগাইলে কম চার পাঁচ হাজার লোক খাওয়াই দিছি। শেষ জামাইকে দেখবো কয়জন লোক খাওয়াইছি, জামাইকে গনবো আর জিগাইবো আপনারা খাওয়াইছে, আপনারা খাওয়াইছে, এই এই এলাকায় আমি কিন্তু খাওয়াইছি, আপনারা খাওয়াইছে আমার শ্বশুর, আপনারা জিগাইবো। তাইলে জামাই জানবো কই থেকে, জামাই হয়েছে বিদেশ।
তোমার মাথা তোমার মাথায় অনেক বুদ্ধি।
তুমি ভিতরে যাও, আমি ব্যাংকের থেকে আসি, থাকো।
চল।
কই শুনছো, কই গেলা?
কি সাহেব বেমাইতেছো কে?
ওই এক
কও কি কইবা?
ওই তিন চারজন খবর দিছি, ওই রান্না বান্না করো, কোরবানির গোস্ত আছে না, ফ্রিজ থেকে নামাও, নামাই ভিজাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
কয়জন খবর দিছ?
তিন চারজন যাও।
তিন চারজন খবর দিছ কে? একজন খবর দিবা সে।
আরে একজন কি খাওয়ামু, যাও না।
আর কয় কেজি গোস্ত রান্নু?
তিন চার কেজি রান্ধো, যাও।
এক কেজি রান্নু।
এক কেজি রানবা কেন?
হ্যাঁ, আর ডাল রান্না করে দিব শেষ। আলু ভর্তা।
একটু মানুষে খাওয়াবে, একটু ভালো করে খাওয়াও।
তোমার চা জ্ঞান নেওয়া লাগবো না আমার, বুঝো না? আমার জ্ঞান আছে।
আরে জামাই রে কইতে পারুম গরুর গোস্ত খাওয়াইছি।
কই লোকজন কই কই কই
কি কই?
এ বাড়িতে লাল রাস্তা খাওয়ান দিছে।
হ্যাঁ সরস না কই খান কই?
এই কালাবিড়ি, এই বাড়িতে যে আল্লাহর হস্তে খাওয়াইব তোরা জানলি কই থেকে?
হ্যাঁ মসজিদের সামনে তো হিন্নাইছি আমরা বলে কই আইছেন?
মসজিদের সামনে কেডা কইছে তো করে? আমার তো ঠেকা তোকে কই আইছি। হ্যাঁ, এই বাড়িতে আল্লাহর হস্তে খাওয়াইব আমি জানি না, তোরা জানোস।
ওই যে রহিম চার দোকানদার নাই, ও বললো জি
হ্যাঁ।
কি কইছে?
আপনাকে বাসা নাকি আল্লাহর হস্তে খাওয়া হয়।
আরে চুপ থাক না, ওই যে মাংসের জ্ঞান বাইতেছে।
এই
শোনেন তো আপা।
ও বিরিয়ানি কেমন রয়েছে? এই বাবা বলো বন্ধ।
আর সব তো এখানে বসে
শালার পুত এনে বসে কেলিগা, হ্যাঁ শালার পুত,
এই বস না, নিচে বস না।
কাঙ্গালির ঘরে কাঙ্গালি।
আপা নিচে বসে না, আমি সোফায় বসি।
আমাকেও সময় নেই, দেন চারটা খাবার দেন।
হ্যাঁ রে বান্দির পুতেরা রে, আজকে খামু না তো আল্লাহর হস্তে, খামু দুই তিন মাস পরে। এটা আলাপ আলোচনা করছি দোকানদারের লগে, আর দোকানদার তোকে পাঠাই দিছে। দেখ দোকানদার কত বড় বলদ পাঠা। হ্যাঁ হ্যাঁ
দুই মাস তিন মাস পর খাওয়াবেন।
আমগো কো স্বাস্থ্যের কথা।
হ্যাঁ রে বেড়ার লগে আমি আলাপ করে আইছি, খামু তিন মাস পরে।
মিথ্যা কথা কইছেন, ওই যে রান্না কর আমরা দেখতেছি। ওই
এই বেটি রান্না করতে বলি রান্না করছে
ও স্যার বিরিয়ানি কেমন বেরিয়েছে?
বিরিয়ানি তোর মার বাতার রে খামু, শালির ঘরে শালি, শালার বোবার বাচ্চা বোবা, তোরাই তো কইছে কেনা। কথা কইলে তো কথা বুঝোস না, খাওনটা তো ঠিকই বুঝোস। শালার ঘর শালা, বাইর বাইর।
স্যার এই দেখো
এই সব এখন সামনে আগামী তিন মাস পরে খাওয়ামু। আ আ এখন না, এখন না, না না না। হ্যাঁ
এই এই দেখো
তোর মারে কি আমার কাছে বিয়া দিছস? তাইলে নুসস কি লিগা? শালার পুত নাম নাহলে কিন্তু গারামু কিন্তু। চিনোস আমারে? নাম নিচে নাম।
আপনি তো দেখতে দেখতে হুজুর মাথায় টুপি লাগাইছেন, এরকম ব্যাপার কেন আপনার?
ব্যবস্থা আমার মতো কে?
সামারের মতো কে একটু পরে বুঝবি।
এত হাউকাউ শুরু করছো কি লিগে? হ্যাঁ, মানুষজন যদি জানে তখন কি অবস্থা হইব জানো? জানো?
আমার খাউন কি বেশি হইছে?
চুপ করো।
হেই বেটি, আমি কি পাগল হইছি? এতগুলা মানুষের খামু, দুই তিনজন খামু, একটার হদা গোষ্ঠী ধরেছে, এটি দুজন খাউন দেয় না, এটি যায় খায় খাবার রাস্তায় কইব আরো কতটি কাঙ্গালি আইব।
আরে চুপ করো। জামাই তোমার টাকা দিছে না? আচ্ছা ফ্রিজে ওই যে গরু গোস্ত আছে না কুরবানির, ওই দিয়ে আলু দিয়ে রান্দা খাওয়াই দিই, থাক চিল্লেও না, যাও।
যা বেশি মায়া দেখাস না, এক কাম কর, বেশি করে আলু দিবি, দুই কেজি গরুর গোস্তর লগে পাঁচ কেজি আলু মিশাবি, যা।
বুদ্ধি আছে তোমার মতন বলত না আমি, যাও।
আর হন পানি চার পাঁচ লিটার দিবি, জোল জোল রাখবি। আমি কিন্তু এই লাড়িটা মনে করে যে পাতিলের মধ্যে আমি করে দিয়া দেখুম কটুক জোল হয়েছে, কটুক পানি দিছিস, ঠিক আছে?
যাও।
চাইতাছি যা, মনে যেন থাকে আলু পাঁচ কেজি দিবি, দুই কেজি গোস্তর লগে যা।
আচ্ছা যে বিরিয়ানি গান পেলাম তো।
নিচে নাম, খাওয়ান দিতেছি, নাম নিচে নাম।
খাওয়ান দিবেন?
হ্যাঁ নাম, নিচে নাম,
তো দিবেন তো দিবেন, আবার মারেন কেন?
নিচে নাম, নাহলে তোর লিগে খাওয়ান বন্ধ। তুই নাম, তুই তুই সোফায় বইলে সোফা দেখ কটকট কটকট করে উঠছে, সোফা তো ভাঙ্গে পড়ে যাবো।
নামতেছি। টাকা পয়সা তো দামি সোফা কিনবেন।
কাঙ্গালি করে কাঙ্গালি, মাইনসের ডা খাইতে খাইতে শরীরের অবস্থা করছে কি, হ্যাঁ পাড়ার মতন করে লাইছে। আচ্ছরা সোফার থেকে আচ্ছরা ওইদিকে সেরে বয়, চেপে বয়, চেপে বয়।
কি এরকম ব্যবহার দেখছেন আপা, কুত্তার মতো।
সকিনা আপা থামো না, তুমি সব জায়গায় দেখালে বেশি কথা।
আরে কালাবিড়ি, এটি একটু খেয়াল রাখিস, এটি যাতে এর ভিতরে না ঢুকে, সোফার উপরে না উঠে। আমি আইতাছি।
আচ্ছা বিরিয়ানি বেশি করে দিয়ান, খাইয়া নাম লইতারি উমু কইতে যা ভালো মন্দ খাইছি।
এই সকিনা আপা, তুমি যে বেটার লগে ঝগড়া করতেছো, খাওন যদি পরে না দেয় তখন?
খাওয়া না দিলে কি করবো জানেন? রাস্তা রাস্তা এটা এটা কমু।
হুম, তোমার অভ্যাস তো আছেই আবার।
এত কথা কইস না, বেটার মাই জামাই বিদেশ থাকে, হুনছন টিয়া পাঠাইছে খাওয়ানোর লেগে কাম করে।
ভাই তাড়াতাড়ি করেন।
কই এখনো খাওয়ানো হয় নাই? বদমাইশের বাচ্চারা করছে কি, এনে ঘুমাই গেছে। এটা কি ঘুমানো জায়গা? হ্যাঁ এই কাঙ্গালি, এই কাঙ্গালির বাচ্চা কাঙ্গালি, এই ফকিরের ঘরে ফকির।
উমারো কে?
এই ফকির ওঠ। কে কে কে? এই বেটা, এটা কি ঘুমানোর জায়গা? এনে তো ঘুমাইতে কইছি, তো মারবো না তোর কি সুমাইবো?
মারান কে লেগা
কালা বেডি তোর সুমাইবো?
খাওয়ান তো দাম না, খিদার জ্বালা তো ঘুমাই গেছি কেন?
খিদার জ্বালা তোর শরীরটা দেখলে তো মনে হয় না তোর খিদা লাগছে, পাড়ার মতন একটা শরীর বানাইছিস।
আপনার বুকে কম আছে না আমার?
এই ওই পিছনে যা, চাপে বয়, যা পিছনে যা, চাপ চাপ চাপ।
সুন্দর করে বলতে পারেন না? কি অবস্থা মুখের ভাষা।
আরে আপা, আপা থামো না, তুমি সব জায়গায় ঝগড়া করো।
বয় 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 খাওয়ান
এই পোলাটা ভদ্র আছে, কোনো কথা কয় না। চাপ এদিকে চাপ, সিরিয়াল দা বয়, বয় সিরিয়াল দা বয়।
এ বলো তো বলো একটা।
এই বেডি তুই চাপ দে, কালা বেডি, এই তুই চাপ চাপ, এই তুই চাপ চাপ অবস্থা গঙ্গার করে গঙ্গা।
কি আমার দলা
চাপ না বেটা।
এই ওকে খাওন দে এই জায়গায় দে, সুন্দর করে সিরিয়াল দা বয়, ওই কোনাতে দে। আবার কে আসলো আমি দেখতেছি।
আল্লাহ রাস্তায় খাওয়াইতেছেন বলে
আল্লাহর রাস্তে খাওয়াইতেছি ভালো, এটা কি বেরাইছিস তুই?
ওই মুখে দাগ টাগ আছে তো, দেখলে ভয় পাইবেন।
আমার মনে হইলো কি তুই উগান্ডার তাইছস, হ্যাঁ না আফ্রিকার জঙ্গল তাইছস।
দেন কয়টা খাওয়ান দেন।
মনে বসছিস কে?
ও
এনে বসছিস কে?
পায়ে একটু সমস্যা তো।
তোর পায়ের সমস্যা, তুই এদিকে সোফার ভিতরে ববি? হ্যাঁ নিছিলাম
আপনাকে বাড়িতে পেলে দশ বারো হাজার লোক খাওয়াইতেছেন, কই লোক কো?
শালার পো সকালতে গতকালকে রাইতে খাওয়ান শুরু করছি, খাওয়াইতে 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 পাগল হয়ে গেছি গা। দশ বারো হাজার না, এই পর্যন্ত নাহলে বিশ হাজার মানুষ খাওয়াইছি। নিচে নাম।
হুদা মিছা কথা কয়।
এই বুটকি বেরি চুপ।
এই কালা বেডিরা তরে কিন্তু
আমি তো সাধারণ মানুষ খাওয়াইছি বুঝলেন তো।
এই ডেগারেটের লোক তো দেই না।
ডেকোরেটর আছে আমার এই চেনের ভিতরে।
আলু দুই কেজি দিয়ে আলু পাঁচ কেজি রান্না করে দিল হইছে।
ওই দেন দেন কটা খাওয়ান দেন।
দুই ঘন্টা তো বাবু গেছে, আমার খাওয়া না ঘুম একশো হয়ে গেছে।
ওই এলাকার লোকজন কইতেছে আর কি, আপনার মাইয়া জামাই বেলে দশ বারো লাখ টাকা দিছে আল্লাহর রাস্তায় খাওয়ানোর লেগে।
এত কথা কসকে? আমার মাইয়ার জামাই টাকা দিছে, এলাকার মানুষ জানে। হ্যাঁ, আমার নিজের টাকা দা খাওয়াইতেছি বেটা।
হ্যাঁ,
আমার মাইয়ার জামাই, আমার মাইয়ার জামাইয়ের অত সমর্থ নাই, ওর বাপের লিয়ে খাওয়াইবো, আমি খাওয়াইতেছি আমার নিজের টাকা দিয়া।
ওই চার দোকান ভাই কইছে বারো লাখ টাকা পাঠাইছে বলে।
এই কালা বেড়ি তুই এত কথা কসকে? এককার গেড়ি ধরে কিন্তু বাইক করে দিমু, কাঙ্গালির বাচ্চা।
বুটকিটা অনেক বেশি বুঝে।
খান দেন খাই পর জায়গা।
ওই কিছু মনে করেন না, ওই চার পাঁচজন খায় কি বাকি টাকা কি মেরে টেরে দিবেন নি?
বাকি টাকা মেরে দিবেন নি বেড়া, আমার টাকা, আমার মাইয়ার জামাইয়ের বেড়া কোনো বিদেশে দেয় কামলা বেড়া।
আপা এটারে বাইর করে দি বাসা থেকে, অনেক বেশি কথা কইতেছে।
এই
ভাই হ্যাঁ তো কুত্তা নাকি ডাব ডরে
তোকে খাওয়ানোর কাম, এই বেড়ি কথা কম কর, তোকে খাওয়ানোর কাম খা, খাইয়া আনতে বাইরে যা, যা
দেন
খাওয়ানোটা লয়ে যা।
ওই লোকজন কম কে
আপনারে এত কিছু দেখতে কইছে, কেউ সব কৈফিয়ত কি আপনারে দেওয়া লাগবে? আপনি কেডা?
না, এলাকা সবাই বলা বলি করতেছে বলে
এই এলাকার মানুষ যা কয় কোক, আপনারে কেউ জিগাইতে কইছে?
এই এলাকার মানুষ কারো ভালো চায় না। রাইতে থেকে এই পর্যন্ত বিশ পঁচিশ হাজার লোক খাওয়াইলাম, এইগুলো হেরা দেখলো না। হ্যাঁ, দিনের বেলায় আইয়া এই কয়জন মানুষ দেয় কয় এলাকার মানুষ কয় বলেন, বলে মানুষ খাওয়াই নাই। চিন্তা করে দেখছো?
ওই আল্লাহ রাস্তায় পেলে দশ বারো হাজার লোক খাওয়াইতে কইছে।
আরে বেটা বিশ পঁচিশ হাজার খাওয়াইছি, দশ বারো হাজার তো বেটা পরের কথা বেটা।
দেখছেন কেউ?
হুম হুম।
খা রাইতে খাওয়াইছি, রাইতে রাইতে।
মিথ্যা কথা কনকে ধর্মে আপনি বাটপার।
কিরে
আপনি এক বাটপার, আপনার মেয়ে আর এক বাটপার।
কিরে তুই কারে বাটপার করলি আমারে? কাঙ্গালির বাচ্চা খাওন দিব না, কোনো খাওন নাই, সব বাইরে, কোনো খাওন দিব না, বাইরে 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 বাইরে।
বাটপার বাটপার বানানো লাগিয়ে আসছে না।
এই কালা কালা বেডিটাতে বেশি কথা দেয়, বাইরে।
এই
এই খাওন তোর বাপে দিয়ে গেছে খাওন, হুম
যাম না, খাওয়া না দিলে যাম না।
রা
তো বড় হারামজাদা।
না তোর বাতার কামাই করছে।
ওই
কি কি বিয়ে
ওই রানসান না দেন।
আমি বেয়াদব, আমি বেয়াদব।
বুয়া খান দেন খাই যাই।
এই
ফাজিল আপনি একটা।
তোর মার শাড়ির আসলের ভিতরে ঢুকছি, এই তোর কাপড়ের তলে ঢুকছি, শালার পর শালা বাইরে হট বাইরে।
মারেন কা লোকটা বয়স্ক।
আহারে
বয়স্ক তোর বাড়িতে লয়ে যা। তো
বুঝলাম না, তোমাকে ঝগড়ার জন্য উনি খাওয়ানি পাবো।
এই যে এই পোলাটা ভদ্র, এই পোলাটা ভদ্র।
কথা কম কর।
এই তুমি চুপ থাকো মেয়ে।
এই তুই থাক আর বাদ বাকি খেদাইলি।
বারো তেরো হাজার লোকের খাওয়ান খাইয়া লাইছেন আপনারা।
বুঝলাম না তোর এত সমস্যা কি, তোর জ্বলতাছে কি? আমি বারো তেরো জন খাওয়াই না, বারো তেরো হাজার খাওয়াই।
আরে বেটা চুপ থাক না।
শালার পোশালা গঙ্গার বাচ্চা গঙ্গা। হ্যাঁ বাইরে বসে তো বাইরে, কোনো খাউন টাউন নাই।
এই টাকা তো বলে দশ লাখ দিছে।
শালার পুত তোরে কিন্তু এই পাউডা খুললে একটা বাড়ি দিমু, একবারে তোর মাথা মুথা ফাইতে যাবো। যা বাইরে, তোরে খান দিমু না, খান দিয়ে চাইছিলাম তোরে।
আপা এই বেড়ে এত কিছু কেমনে জানলাম তো এইটাই বুঝতেছি।
এলাকার মধ্যে সবাই কইতেছে ওই প্রবাসে জামাই থাকে না একজন, বারো লাখ টাকা দিছে,
না।
কার জামাই থাকে?
কেডা কইছে?
কইছে আর আব্বার লাগে আল্লাহর রাস্তায় খাওয়াইতে,
কেডা কইছে বারো লাখ টাকা পাঠাইছে?
সবাই কইতেছে।
কোন সবাই কইছে?
চলেন আমি দেখাই দিই।
কে? ওই বেড়া গোটা আমি খাই না পড়ি, তুই কইলে আমি বেড়ার কাছে যামু? হ্যাঁ বেরো শালার পুত, বেরো বেরো বাড়িতে বেরো
আপু উঠেন তো।
বাইরে বেড়া।
মেজাজটা খারাপ লাগে না?
এলাকায় একটা ঢুললে পিটাম কমু কি মাইয়ার জামাই টাকা দিছে আল্লাহর রাস্তায় খাওয়ানোর লাগে, সেই টাকা আপনি মাইরা দিছেন।
চাপাটা বাড়াই দেই শালার পুত্রের, চাপাটা বসাই দেই। যাইতে যা, মন মেজাজ খারাপ আছে, কোনো খাওন হইব না। তখন এক খাওন পাকাইছিলাম, রাইতে যেটি খাওয়াই সেটি শেষ হয়ে গেছিল গা, এখন নতুন করে গরম।
আপনি মিথ্যা কথা কন, রাইতে কই বা খাওয়াইছেন লোকজন?
তোরা কই তুই বৌদি?
তুই জানোস? হ্যাঁ তুই জানোস তোর বাপের খাওয়াইছি, তোর মারে খাওয়াইছি, তোর চোদ্দ গোষ্ঠীর খাওয়াইছি শালার পুত।
ও খাওয়াইছেন স্বপ্নে।
একটা কুত্তাও দেখলাম না গেটের সামনে।
এই এই বেডি তুই বেশি কথা কয়, কালা বেডি।
এ আপনি মানে ঠেলা ঠেলি করেন কেন?
হ্যাঁ এবার গায়ে হাত দাস কে? হ্যাঁ শালার পুত
আপনি গায়ে হাত দেন কি লেগে,
এই ফকিন্নি,
আইসিস কাঙ্গালি ধরে কাঙ্গালি ভাও খাইতে আইসিস, ভাও খাইতে আমার গায়ে হাত দাস তুই শালার পুত।
ধাক্কা দেন কি লেগে?
তোরে কিন্তু হেনে বইরা দেবো কিন্তু। তুই আমার চিনোস, আমার মুখ অনেক খারাপ, আমি আজই লিখিছি।
আপনারা এটা বলে দিন।
শালার পুত আমার বলে বইরা দিব। হ্যাঁ
আপনার বউ নাই?
আছে, বউ আছে, তোর মতো নাই। চল ভিতরে চল, দেখাই চল।
সি সি বাসা বাসা খারাপ দেখছেন?
আপনার মুখ খারাপ কেন তো? ফাউল লোক, মিথ্যে মিথ্যা কথা কোন, মাইয়া জামাই টাকা মাইরা দিছেন,
বাইরে সব বাসা থেকে।
তোর সমস্যা জানি মায়ের জামাই টাকা মারুম না কার টাকা মারুম?
তাহলে আবার মিশা কথা কোন কি লেগে?
তোর টাকা, তোর টাকা মারছি।
আমরা তো আমগো তো বড় ফুটি
এই কালা বেড়ি না অনেক কথা বলে, এমন ভাবে কথা কইতাছে মনে হয় এটা আমার ফ্যামিলির লোকজন, আর তুই এমন ভাবে কথা কইছিস মনে হয় তুই আমার মাইয়ার জামাই।
তাহলে আল্লাহর রাস্তায় খাওয়ার নাই।
হ্যাঁ
না, আমি সাদা কয়।
না খাওয়াই নাই, তোর সমস্যা বলি কি লেগা? হ্যাঁ
পর চোখের মধ্যে ওঠ না।
না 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 শালা শালা গুয়া দিমু এটা, শালা বাইরে।
ধুর বেটা, তোর জন্য আর কোনোদিন
হ্যাঁ
খালা এখন তো দাওয়াত পাইলে তোমাকে একটা রকম আমি।
এই ছেলেটা ভালো, এই ছেলেটা ভালো।
এটা তো খাওয়ান দেয় না।
ওই ওই টিয়া দিয়ে কি বাড়ি টাড়ি করবেন?
আব্বা ওরে সোফারটা উঠতে কাও আগে।
তুই বাইরে হবি? ওই টাকা আমি কি করুম না করুম না, তোরে মারি দিমু আমি, তোরে কমু।
এ আল্লাহর রাস্তায় খাওয়ানোর টাকা মেরে দেন।
হ মাইরা দিমু।
ওই টাকা দিয়ে বসে থাকবে না, যা বাইরে।
আপা আপনি মেয়ে মানুষ, এত বাসা খারাপ কেন আপনার?
হে মুটকি বেডি,
বাপ বেত মাইয়ার বেত।
দামরে বেডি, পাড়া বেডি,
ওই খাওয়াবেন না ভালো কথা, তাহলে আম করে চার পাঁচ হাজার করে দিয়ে দেন।
কে তোকে চার পাঁচ হাজার দিব? এরম বহুত টাকা মেরা খাওয়ানোর আমার অভ্যাস আছে। আমার জামাই বিদেশ থেকে এই পর্যন্ত যত টাকা পাঠাইছে সব আমি খাইয়া লাইছি। এই পাঁচ হাজার পাঁচ লাখ টাকা কি কোনো ঘটনা? হোক তোর কাছে এত কথা কইল।
দেখছেন আপা স্বীকার করছে টাকা মারি খাইছে।
এর আগেও কি মেরে গেছেন?
হ্যাঁ ও
না না না
বুঝলাম না কি শুরু করছ।
ওই না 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 মা মারুম কে? আমি কি ফকিরনি নাকি? হ্যাঁ
ওই আমি শুনতাছি না তুমি কি কি কইতেছো, সব সত্যি কথা দি কইয়া দিছে। এই যে ফকিন্নির ফকিন্নি রাস্তাঘাট থাকে দি আইটা আইটা সবার কাছে কইব।
হ্যাঁ
কি করলা? হ্যাঁ
আমি তো বুঝতে পারিনি কে চামড়ার মুখ তো বট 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 করে সব কয়ে দিছি আমি।
আপনি তো বাদ পার একটা।
শালার পর শালা, এই আমি কে?
না না,
আমি স্যার তো আমি কি তোর মার বাতাল?
আল্লাহ রাস্তায় খাওয়ানোর টাকা মেরে দিছেন, আল্লাহ রাস্তায় খাওয়ানোর টাকা মেরে দিছেন।
এই আপনারা বসেন, আমি খাবার নিয়ে আসতেছি, বসেন।
না না, বারো তেরো হাজার লোকের খাওয়ান কই? বারো তেরো হাজার।
আছে আছে
আপনি একাকে বারো তেরো হাজার লোকের খাওয়ান খাইতে পারবেন?
আছে, রান্না করছি তো।
আরে মরা মানুষের টাকা মেরে খান।
এই বেড়া কথা কবি না। আমি এই পর্যন্ত মনে কর পাঁচটা সাতটা মাজারে খাউন দিয়েছি না গো, দেখ বইরা বইরা পাঠাইছি না?
হ্যাঁ
হ্যাঁ মাজারে পাঠাইছি, মাজারে মাজারে।
আপনি মিথ্যা কথা কইতেছেন। আপনি দুই নম্বর লোক, জামাইয়ের টাকা মেরে খান, আল্লাহ রাস্তায় খাওয়ানোর টাকা মেরে খান।
মেজাজটা খারাপ হয় না? আপনার সমস্যা কি? উঠবি উঠবি তুই, ওঠ। ওকে নিয়ে ওকে নিয়ে বাসার ভিতরে ঢুকানোটাই পাপ হয়েছে। তোমার আমি আগেই কইছিলাম এই ঝামেলা গাড়ি নিও।
শালার পুতো আসলে হনুমান
এই কেমনে এই আল্লাহ রাস্তার টাকা মেরে খেলে?
শালার।
আরে মাইরা খাই নাই তো, টাকা দিয়ে রান্না করে মাজার পাঠাইছি, আর কিছু ডাকছি।
হে মিথ্যে মিথ্যা কথা বল।
দেখছো
তুই বাইরবি তখন পুলিশে ফোন দেবো কিন্তু। আমার মাঝে মধ্যে মন চাই
পুলিশে যদি ফোন দেন, পুলিশ এলে কমো কি যায় বারো তেরো হাজার লোকের আল্লাহ রাস্তায় খাওয়াইতে কইছে, এই টাকা এ মাইরে দিছে।
কি খাওয়াইতে কইছে?
কইছি মনে
খাওয়াইতে কইছি মানে?
ওই যে আপনার প্রবাসে জামাই থাকেন একজন, হ্যাঁ কইছে
হ্যাঁ আমার জামাইর লোক আমি বুঝুম, তুই বাইর। জামাইয়ের টাকা মানে আমার টাকা, আমার টাকা মানে জামাইয়ের টাকা।
আপনি বাট পার
ওরে বেটা বেশি কথা কয়, গেটে ধাক্কা দে, বাই করো,
তোর বাপে বাটপার।
এর লিগাই কইছি ওরে বাই করি, আমার তো টাইনা নিয়ে আইলে হেনে।
বাই করো।
ওঠ ওঠ ওঠ,
খাওয়াইবেন না,
খাওয়াইতে চাইছিলাম, তোর কথাবার্তা আমার মজা লাগে না, যাবে না।
চুপ।
ওই কোরবানির গোস্ত দিয়ে খাওয়াইতেছেন না,
এ তো আসলে এক্সেস বালপাক না।
কেমনি কাজটা করলেন না? আল্লাহর রাস্তায় খাওয়ানোর টাকা মরা মানুষের। C C C C,
তোর সমস্যা আছে? তোর কি সমস্যা? তোর বাপে টাকা পাঠাইছে?
তোমার হোগাটা এত জ্বলতাছে কি লিগে? হ্যাঁ
এইগুলি তো গরিব মানুষের হক।
গরিব মানুষের হক আমি খেয়েছি, তোর সমস্যা আছে? আমি গরিব, আমি কাঙ্গালি হইছে এখন যা।
আপনি আসলে কাঙ্গালি,
হ আমি কাঙ্গালি, যা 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 যা। তোর মতো কাঙ্গালের কাছ থেকে শিখতে হবে আমি কাঙ্গালি নাকি। যা
আপনার মাইয়া জামাইলে সব করে দিন,
যা কইস আমার মাইয়ের জামাই রে, আমার মাইয়ের জামাই আমার যা যাস না কেন?
যাব না।
তোরা এনে কি দাহ?
আপনার কি শরম নাই? আমার মাথা টুপি দিতে বড় বড় কথা বলেন।
এই
এই একটা করে প্লেট লো, আমরা ডোল পিড়িয়ে দিতে পিড়িয়ে যাবো। আল্লাহ রাস্তায় খাওয়ানোর টাকা মেরে খাইছে, আল্লাহ রাস্তায় খাওয়ানোর টাকা মেরে খাইছে, আল্লাহ রাস্তায় খাওয়ানোর টাকা মেরে খাইছে, আল্লাহ রাস্তায় খাওয়ানোর টাকা মেরে খাইছে।
মেজাজটা খারাপ হয় না?
এমনি যাইতে যাইতে আমি ঢোল পিটাম।
আচ্ছা আচ্ছা,
আব্বা তুমি বাইর করবা এগুলারে ভালো মতো।
আল্লাহ রাস্তায় খাওয়ানোর টাকা মেরে খাইছে।
দে দে আরো কটা দে।
আপনি বেশি কথা বললে আপনার খাওয়া তো দিলে না।
ধক্কা মারো কিন্তু।
আব্বা গায়ে কি গন্ধ!
এই হস করে কেমনি বাটপাড়িটা করলেন?
শালার পুতে মানে চিড়িয়াখানার থেকে আইছে।
হ্যাঁ আমি সিরিয়াস খানার থেকে আইছি তো।
ওমা ওমা ওয়াল্লা, এই শালার পুতে এনে লোক কেমনে? শালার পুতে না বিদেশ থাকে, ওনা বিদেশ থেকে টাকা পাঠাইছে। হ্যাঁ, শালার পুতে কত বড় জাউরা, কি একটা মাস্ক লাগাই আইছে, চিনতে তো পারলাম না। আমি এত বোধাইর বোধাই, হ্যাঁ জামাই কন্ট্রোল না তো চেনার কথা, আমি আসলে একটা গাছ বল সেটিং মেটিং দিতে বোধ।
এখানে আসেন,
আব্বা আপনি আপনি কি পেরে আসছেন আব্বা? ওট বইতে দে, বুঝলাম না।
জামাই তুমি?
আব্বা বসেন।
দুলাভাই
আরে জামাই
এটা এটা আমার আমার
ওই টাকাগুলি নিয়ে আসেন।
কোন টাকা গেল আব্বা?
এই বিদেশের থেকে দিছি যে,
ওই তো ওই যে লোক খাওয়াইছি তো, ওই যে মাজারে খাউন পাঠাইছি, পাঁচটা মাজারে
দুলাভাই।
হ্যাঁ
দশটা ডেক পাঠাইছি।
এটা কি দেখছেন?
হ্যাঁ
পাও পাও।
পা, এই পাওটা দিয়ে এমন একটা দিব।
হ্যাঁ তোমার শ্বশুর আব্বা জান
শ্বশুর মসুর,
কি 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 কয়?
ছি
শ্বশুর মসুর পুদিনা।
ছি
টাকা আনেন, টাকা। আমার আব্বার নামে আল্লাহর হস্তে খাওয়াইতে কইছি, পাঁচ লাখ টাকা দিছি, এরপর আরো তিন লাখ দিছি। আপনি ওই গ্রামের দুই চারজন আইন না, হ্যাঁ করে খাওয়াই দিয়ে এরপর আমার কইবেন যে আমি তো খাওয়াইছি।
কেন কইছে তোমারে?
না না খাওয়াইছে তো দুলাভাই।
হ্যাঁ তুই কথা কস, তুই কথা কস, তুই কথা কস, তুই কথা
সব দোষ হয়েছে তোর। তোরে কইছিলাম যে পনেরো ষোলো হাজার মানুষ খাওয়াই, তুই কইলি না এত খাওয়ান আমি রাঁধতে পারুম না। আমি কইলাম তাহলে ডেকোরেটের লোক আনি, তুই কইলি না আট দশজন খাওয়াই দাও। অন ভালো হয়েছে না? জামাই আমার ভুল বুঝতাছে,
উঠ উঠ উঠস না কা, উঠ উঠ উঠস না কা,
বাবারে বাবা,
জামাই আমার কি ভুলটা বুঝতাছে। আব্বা আমার কিন্তু দোষ নাই আব্বা,
এটা এটা আমার টাকা তো, এটা আপনার না।
তোল তোল, দে দে টাকা দে দে
দে মাইর খাওয়ানোর আগে দে।
দে
জামাই কি যে শুরু করলা না
দেস না কা, দে।
ওই
ওই টাকাটা নিয়ে আসেন। ব্যাংকেতে যে টাকা তুলতে তুলতে হোগা নাচা নাচা আইসেন, আমি আমরা পিছন পিছন আইছি,
হ্যাঁ
হ্যাঁ
কি যে বুড়ো বন্ধ, তুই দেখস নাই, তুই দেখবি না।
দেখবো কই থেকে।
তুমি কি কানা আব্বা?
টাকাটা নিয়ে আসেন।
টাকা নাই।
পান্দে ফড়িয়া বগা কান্দে।
ওই টাকা দিয়ে খাওয়াইছে তো,
নে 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 তোরে নে।
খাওয়াইছে সত্যি সত্যি, বিশ্বাস করেন। ওই যে মাজারে খাওয়াইছে।
টাকাটা নিয়ে আসেন। বাসার ভিতরে ঢুকছেন, আমি ওই গেটের সামনে আসিলাম, আপনি কোন দিকে জানো নাই, বেরো নাই, বাসার মধ্যে টাকাটা আছে নিয়ে আসেন, নইলে কিন্তু এই ফ্ল্যাটের বাড়ি একটা মারি পড়বো না।
তুমি তো আসলেই হ্যাঁ খুব বাটপারের বাটপার, এত চিটারি করলা কে? হ্যাঁ পন্ডিত
তিন গরু ফালাইছি জামাই, তিনটা গরু ফালাইছি আব্বা।
আপনার ওই যে আপনার ওই যে একটু কইছি না তুদি না, ওই এনে পালাইছেন।
খারাই রইছিস কে, আইনা দিয়া দে।
এই শালার পুতে এত বাটপারের বাটপার, হ্যাঁ এটা আসলে হারে হারামজাদা। চিন্তা করছো কেমনে আঙ্গরে বসে
টাকা লইয়া যা।
না
এই যে এনে আসেন, টাকাটা নিয়ে আসেন।
সব দিয়ে দিও না, দুই লাখ রাখো না, সব দিও না, দুই লাখ রাখো।
তোর আসলে তোর রাখ, চাইলে দিবি না চাইলে দিবি না, কবি খরচ হয়ে গেছে।
আমার এক লাখ দেও না।
জামাই শেষ বয়সে জামাই রাতে জুতার বাড়ি খাইতে চাস।
এই যে
এই যে জামাই, বাদ বাকি টাকা ওই যে মানুষ খাওয়াইছি তো,
আসল মাসল খুললে এলাম, টাকা দিবেন নাহলে উঠতে যাবো গায়ের উপরে, গায়ের উপরে উঠতে যাবো, গায়ের উপরে উঠতে যাবো।
ওই যে কি জানি কয় মাজারে খাওয়াই,
দাঁড়া, তোমার মাতান ফকিন্নি ছোট লোক দেখি নাই।
আরো আছে দেন।
আমা আর থাকবো কেমনে?
আর নাই তো।
ওই যে মানুষগুলো খাওয়াইলাম দেখলা না?
কি চাইতেছেন আমি গায়ের উপর উঠতে যাই?
খাওয়াইছে তো, মাজারে খাওয়াইছে, কালকে রাত থেকে কত মানুষ খাওয়াইছে।
না এ না এ না
বিশ পঁচিশ হাজার মানুষ খাওয়াইলাম।
না থাক।
এ না এ না এ না এ না এ না এ না মাজারে খাওয়াইছে না, তোর বাবার একটা মাজার আছে না, এনে খাওয়াইছে।
কি বলেন এগুলো দুলাভাই?
কি কইতাছ? শ্বশুর মানে না শাশুড়ি
এই টাকা দেন,
টাকা কই আর আমার আছে আর নাই তো না?
নাই নাই
হ্যাঁ নাই তো।
ওই
ও ও ওই
দেন টাকা দেন।
ওই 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 টাকাটা থাক, অনেক ভাড়া টাড়া অনেক জায়গায় গেছি আইছি।
না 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 দিয়ে দিছি।
হ্যাঁ রে আব্বা, আল্লাহ রাস্তায় খাওয়ানোর টাকা মেরে দেন। আমার বাপ তো অবাক লাগতেছে, মন চাইতেছে কি জানেন, জুতা খুললে আপনার গালার মধ্যে দাব দাব করে মারি।
আপনার শ্বশুর হয়তো।
তুই কথা কইস না মরি, তুই কথা কইস না, তুই এনে বসে থাক, এনে বসে থাক।
ইস, আমার মেয়েটা আসলে কিচ্ছু নাই, তারপরে মারতাছে।
এটা এটা শেষে হয়েছে না, এটা জাউরে বেশি, এটা অনেক জাউরে, এটা সুইর মতো এরকম আস্তে করে পিছন দিয়ে ঢুকিয়ে সামনে দিয়ে বাইরে যায়। ভালো হয়ে যান, টেরা হজম করতে পারলেন না। হজ কইরা নামাজ পড়া লাভ হইল কি, আল্লাহ রাস্তায় টাকা মাইরা খায়।
ওই টাকা কি লেখা আছে আমার টাকা না কার টাকা? টাকা তো টাকাই।
কথা কেন না আপনার
শালার মতো কত বড় খারাপ যা, শ্বশুরে থাপ্পড় দেয়।
মাইয়া কিন্তু এক যে
তাস তো বিয়ার তো। আব্বা আব্বা
কি বেদবি করছিস, ক ক কি বেদবি করছিস?
আর আমার পোলাটারে।
আব্বা
ওই এটা যখন হয়েছিল প্রোডাকশনটা একটু বেশি হয়েছিল না?
শ্বশুরে কি বলে,
এটা বিয়ে হই না, বিয়ের সাথে দিতে দেখে শুনে দিয়েন, জামাইরে বেচা লাগবে।
আপনার কোনো সমস্যা আছে?
তুই কথা কইস না, তুই কথা কইস না। জাউরা দেখছি, এরকম জাউরা মাইয়ার দেইনি।
আপনার মতো দেখি নাই। হারাম দাদা।
খুব শিয়ানা।
আমগো বাড়ি যায় না।
বাসায় যাবো।
কতগুলো টাকা, পাঁচ লক্ষ টাকা, দশ ওই দশ বিশ জন খাওয়াইলে হইতো। তোর কথা দইরা
সব দোষ তোর। তুই দেখবি না রাস্তার ভিতরে আওয়ার সময় এতগুলি টাকা তুলে আনছিস, আশেপাশে তো চেয়ে চেয়ে দেখবি নাকি? হ্যাঁ
তোর বাপে তো আমার পিছনে দুইটা চোখ দিয়ে গেছিল, পিছনের চোখ দিয়ে আমি দেখিনি।
বুড়া বান্দা কোনো জায়গায় খেয়াল করস না।
মাথাটা ঘুরাইতে একটু পিছনের দিক তাকানো যায়, যদি ছিনতাইকারী হইতো ওই জায়গায়।
বিশ্বের সুন্দরী আমি বুড়ি, আমি বুড়া।
আমি বাড়ি যাইতেছি।